এগুলো অল্প কিছু তামার।
অনেক পুরানো।
হ্যাঁ, এগুলো বহুত পুরানো, 1818, 1800 এরকম। কালো মুখের বলছে এরকম উল্টো করে আমার রাখতে বলছে, তাই রাখি।
ও আচ্ছা।
এই যে দেখো দেখো, এগুলো সচরাচর বেশিক্ষণ রাখা যায় না। এই আরো আছে, এই এই দেখো, এগুলো সব কার্যকরী পয়সা, বুঝছো?
হ্যাঁ।
এই একটা পয়সার অনেক দাম বলছে, আমি দিই না। 1800, এটা 1818,
ও।
কত আগের পয়সা এটা।
এছাড়াও বিভিন্ন ধরনের পাথর দেখতেছি, এগুলো তো আপনার মনে হয় ব্যবসার কাজে লাগে।
পাথর আমি নামের উপরে চেহারায় কিছু ছাপ আছে, ওই দেখি কিছু অভিজ্ঞতা দিচ্ছে, ওটা কাজে লাগার চেষ্টা করি।
ভবিষ্যৎবাণী করতে পারেন।
আর এই পুরান পুরান জিনিস কালেকশন করে, এটা আমার একটা নেশা,
জি।
নেশার মতো। আমি এগুলো করে রাখি। আবার ওই নারকেল কিনি, নারকেলের তেল এগুলো করে নারকেল ঠোলাগুলো আমার কাজে লাগে।
ও।
পাথর সম্বন্ধে যদি কিছু জানতে চাও, পাথর তো দেখো যে আছে বাড়িতে বাড়িতে আছে না, এটা বানায় নি, এগুলো মেশিনে বানায়, তো ওদের থেকে বানায় নিয়ে আসি।
হুম হুম। হ্যাঁ,
ওটা বানাইতে পারি যদিও, কিন্তু সব কাজ একলা করা যায় না, ওটা বানায় নিয়ে আসতে হয়।
সময় লাগে। হুম হুম। এখানেও কিছু মুদ্রা আছে।
1000 পয়সায় 1 টাকা, এটা আমি জানতাম না, পরে জানছি। এটা হলো 10 পয়সা, লেখা 1000 100, কিন্তু 1 টাকা না।
হুম।
তাইওয়ানের, এটা তাইওয়ানের 100 টাকা, এটা হলো 10,000 টাকা হলো ইন্দোনেশিয়া, এটা হলো শ্রীলঙ্কার 2 রুপি এরকম। এটা হলো আরব আমিরাতের 1 দেড়হাম, এটা আগের 2 আনা, পাকিস্তানের 2 আনা, এরকম আছে 20 কেজির মতো আমার কাছে রক্ষিত। বিভিন্ন দেশে রানিং এগুলো আমি কালেকশন করছি। পয়সা কিন্তু একটা আকর্ষণীয় জিনিস, যেমন জাদুঘরও কিন্তু থাকে না, এই জন্য আমার মাথায় যে এগুলো আমি রাখুন।
জি জি জি। না।
মা যে যা দেখো সব আমার হাতে রেখেছে। এখানে দ্বিতীয় হাতের কাজ, আমার কাজ আমারই অনেক সময় পছন্দ হয় না, আবার অন্যের কাজ আমার তো পছন্দ হয় না। এই
এখন আপনার সাথে যোগাযোগ যদি কেউ দূর থেকে করতে চায়, আপনার এই প্রোডাক্টগুলো কিনতে চায়, সেক্ষেত্রে আপনার একটা নাম্বার দিবেন।
হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ। অনেকে অ্যাড নেয় কিন্তু নাম্বার নেয় না। হ্যাঁ, আমি এটা দেখতাম, তুমি যখন বলে ফেলেছো না, তোমার মন মানসিকতা ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। জি জি। যাতে 01 7 5 6 2 4 6 7 7 1।
017 0175 6 246 771। হ্যাঁ।